বাইরে পড়ন্ত বিকেল আর এত সুন্দর একটা ভিউ, জাস্ট অসাধারণ। আর আজকে সকালে বাবার বাড়ি থেকে চলে এসেছি, আর আসার পর আপনাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আসার পর ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। ঘর পরিষ্কার করতে করতে আমার সকালের টাইমটা শেষ হয়ে গিয়েছে। আর এখন বিকেল থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছি। এখানে আমি কিছু কাপড় ভাঁজ করে নিয়ে নিচ্ছিলাম। আসলে আসার পরে আর তেমন কিছু করা হয়নি, আর রান্না বান্না করেছি আর এখন কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। আর আসার সময় আম্মু আমাকে এই ড্রেসটা দিয়েছে। আসলে আমাদের দুই বোনের জন্য দুইটা ড্রেস কিনেছে, আপুর জন্য একটা, আমার জন্য একটা। আর আমারটা এই যে গ্রিন কালারের। আর ড্রেসটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে আমার আম্মু নিজে পছন্দ করে নিয়েছে আমাদের দুই বোনের জন্য। আর আমার আপুরটা হলুদের মধ্যে। যাই হোক, আমার তো ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, মায়ের দেওয়া জিনিস বলে কথা। আর এদিকে বাইরে এসে দেখতে পাচ্ছি বাইরের খুবই সুন্দর একটা ওয়েদার। আর এত সুন্দর একটা ওয়েদার দেখে তো খুবই ভালো লাগছিল। পড়ন্ত বিকেলে সাথে এক কাপ চা না হলে কেমন লাগে বলেন। আর তাই এখন ভাবছি এক কাপ চা খাবো, তাই ঝটপট করে কিচেনে চলে যাচ্ছি চা করার জন্য। আর শুধু তো সৌন্দর্য উপভোগ করলে হবে না, সাথে এক কাপ চাও তো লাগবে, তাই না? আর চায়ের সাথে এত সুন্দর একটা ভিউ উপভোগ করলে খুবই ভালো লাগবে, তাই আমি ঝটপট করে এখন চাটা করে নিচ্ছিলাম। এই যে আমি এখন কিচেনে চাটা করে নিচ্ছি। আজকে আপনাদের ভাই আর জিলান নেই, ওরা একটু বের হয়েছে, শুধু আমার জন্য চাটা করব, তাই চাটা করে নিচ্ছিলাম। আর এই যে আমার দুষ্টু মিষ্টি কিউট কাপটা নিয়ে নিয়েছি, আর এখন আমি চাটা করে ফেলেছি। আর আসার সময় আম্মু কিছু বিস্কিট দিয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বিস্কিট। বিস্কিটগুলো আমার তো খুবই ভালো লেগেছে। এখান থেকে একটা বিস্কিট নিব এখন ভাবছিলাম, আর বিস্কিটের টেস্টটা কেমন একটু দেখবো সেজন্য। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আসলে মায়েরা এমনই, আসার সময় কিছু না কিছু দিবেই। আর যে কথা সে কাজ, এদিকে বারান্দায় এসে চা খেতে খেতে বাইরের ভিউটা উপভোগ করছিলাম। এরকম পড়ন্ত বিকেলে আর নিজের প্রিয় মানুষের সাথে গল্প করতে করতে এক কাপ চা খেলে কেমন লাগে বলেন। খুবই রোমাঞ্চকর একটা সিন, যে সিনটা আমি আপনাদেরকে এখন উপহার দিতে পারছি না, কারণ আপনাদের ভাইয়া এখন নেই, সেজন্য। থাকলে হয়তো দুজন একসাথে গল্প করতে করতে চাটা খেতাম আর আপনাদের সাথে শেয়ার করতাম। আর এই যে চাটা খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটাও দেখছিলাম, খুবই সুন্দর একটা ওয়েদার, আর সাথে পড়ন্ত বিকেলের ভিউটা জাস্ট অসাধারণ। আসলে আপনার কাছে টাকা থাক বা না থাক, যতদিন বাঁচবেন প্রিয় মানুষটিকে সাথে নিয়ে ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করবেন। এটা হচ্ছে সুখে থাকার প্রধান মূল কারণ। আপনার কাছে হয়তো বিস্তর টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই নেই, কিন্তু ছোট ছোট কিছু মুহূর্ত যেটা আপনি আপনার প্রিয় মানুষকে উপহার দিতে পারেন, ছোট ছোট কিছু জিনিস যেটা আপনি প্রিয় মানুষকে দিয়ে খুবই সহজে তার মনের মতো হয়ে উঠতে পারেন। আসলে একটা মেয়ে তখনই খুবই ভাগ্যবান হয় যখন সে একজন মনের মতো জীবনসঙ্গী পেয়ে যায়, সেসব আপুরাই খুবই ভাগ্যবান। একজন মনের মতো জীবনসঙ্গী থাকলে তাকে শ্বশুর বাড়িতে আর সমস্ত লোক যদিও কষ্ট দিয়ে থাকে তখন সেটা কোনো ম্যাটার করে না। সেটা আমার যেসব আপুরা এগুলো ভোগ করেছেন সেসব আপুরা অবশ্যই জানবেন। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমার চা খাওয়া অলমোস্ট শেষ। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।